হাই ফ্রেন্ডস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন বিনিয়োগ মার্গ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি আরেকটি নতুন সেক্টরের আরেকটি দিগ্গজ কোম্পানির ব্যাপারে ডিটেল রিভিউ করার জন্য। এই কোম্পানিটি অলরেডি আউটস্ট্যান্ডিং রেজাল্ট অ্যাচিভ করেছে এই কোয়ার্টার ওয়ান ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে। আর এই কোম্পানিটি কিন্তু অনেকগুলি মেগা ট্রেন্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ এই কোম্পানিটি যে সেক্টর থেকে বিলং করে সেই সেক্টরটি ইটসেলফ হাই গ্রোয়িং, তারা জিডিপির গ্রোথ রেটকেও বিট করছে। আর এই সেক্টরের নাম কি? Energy transition. Energy transition বলতে কি বোঝাচ্ছে যে পাওয়ার যেভাবে আগে জেনারেট হতো তার মধ্যে আমরা কয়লা, খনিজ তেল থেকে পাওয়ার জেনারেট করে থাকি। এই কয়লা পুড়িয়ে বা খনিজ তেল পুড়িয়ে যখন পাওয়ার জেনারেট করা হয় সেক্ষেত্রে অনেক বেশি পলিউশন হয়ে থাকে। আর সেক্ষেত্রে যে পুরনো ট্রান্সমিশন লাইন বা ডিস্ট্রিবিউশন লাইনগুলি আছে সেগুলোও কিন্তু এখন খুব একটা উপযোগ্য হবে না যদি আমরা রিনিউয়েবল এনার্জির মাধ্যমে নিউ টেকনোলজিতে পাওয়ার জেনারেট করে থাকি। তাই সেই লাইনগুলিকে রিপ্লেস করার প্রয়োজনীয়তা চলে এসছে। আর যেটি বিগত কয়েক দশকে সম্ভব হয়নি, এখন কিন্তু সেটি সম্ভব হবে, কারণ আমরা চাইছি যে রিনিউয়েবল এনার্জি, তার মধ্যে সোলার, উইন্ড এবং হাইড্রো পাওয়ার থেকেই পাওয়ার জেনারেশন হোক এবং সেগুলিকে ট্রান্সমিশন আর ডিস্ট্রিবিউশন করার জন্য huge network of transmission line R distribution লাইনের প্রয়োজনীয়তা আছে। তাহলে এই সেগমেন্টকে ক্যাটার করার জন্য অনেকগুলি বিজনেস কাজ করছে। আর এই সেক্টরটি কিন্তু অনেক বেশি ডাইভার্সিফাইড। এখানে অনেক রকমের ভার্সেটাইল কোম্পানিগুলি আছে। কেউ কেউ পাওয়ার জেনারেট করে, কেউ আবার ইপিসি সেগমেন্টে কাজ করে, মানে তারা ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশন করে থাকে। কেউ আবার সাবস্টেশনের বিভিন্ন রকমের ট্রান্সফরমার, রেকটিফায়ার বানিয়ে থাকে, আবার অনেকে ডিস্ট্রিবিউশন লাইনে কাজ করছে। তাহলে বন্ধুরা, এই এনার্জি ট্রানজিশনের একটি উল্লেখযোগ্য সেক্টর হচ্ছে ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন। আর এই ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনের একটি ইপিসি কোম্পানি আছে যারা কিন্তু অনেক ফাস্ট গ্রো করছে, যাদের বিজনেস ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক মার্কেটে ইকুয়ালি তারা পার্টিসিপেট করছে। আর এই কোম্পানিটির নাম হচ্ছে Transrail Lighting Ltd. এই ট্রান্সরেল লাইটিং লিমিটেডের ইনভেস্টার প্রেজেন্টেশন থেকে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তারা রিসেন্টলি কনকল করেছে, সেই কনকলের হাইলাইটও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই জানতে পারবেন যে এই ট্রান্সরেল লাইটিং কিভাবে কন্ট্রিবিউট করছে ইন্ডিয়ার এই মেগা ট্রেন্ডে। আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ট্রান্সরেল লাইটিংয়ের ইনভেস্টার প্রেজেন্টেশনে। দেখুন এখানে এরা ট্রান্সমিশন লাইনে কিভাবে কাজ করছে। এরা বিভিন্ন রকমের ব্রিজ বানাচ্ছে, এরা রিসেন্টলি সোলার পাওয়ার জেনারেশনও এন্ট্রি নিয়েছে এবং এরা বিভিন্ন রকমের সাবস্টেশনে কাজ করে। পাওয়ার গ্রিডের সাথে কিন্তু এরা অনেকদিন ধরেই কাজ করছে। এছাড়া রেলওয়ে ইলেকট্রিফিকেশনে এরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বিভিন্ন সাবস্টেশন এবং স্টেডিয়ামে যে লাইটিংগুলি ইউজ হয় সেই লাইটিং পোলগুলিও এরা ম্যানুফ্যাকচারিং করে থাকে। এখন আমি কোম্পানির কর্পোরেট ওভারভিউ দেখি। এই ট্রান্সরেল লাইটিং চার দশক ধরে এই সেগমেন্টে কাজ করছে। তাদের উনষাটটি দেশে তাদের বিজনেসকে তারা এক্সপ্যান্ড করেছে।
কোন কোন সেক্টরে এরা কাজ করে? Transmission and distribution, civil construction, railway, poles and lighting and solar ইপিসিতে এরা কাজ করে। এই ট্রান্সরেল একটি পিওর প্লে ইপিসি কোম্পানি। ইপিসিতে এরা কিন্তু নিজেদের র মেটেরিয়াল নিজেরাই সাপ্লাই করে থাকে। তার মানে এরা যে কন্ডাক্টারও ম্যানুফ্যাকচারিং করে, আবার যে ট্রান্সমিশনের জন্য টাওয়ারগুলি হয় সেগুলিও এরা ইনহাউস ম্যানুফ্যাকচারিং করে। এরা এখন অবধি কনস্ট্রাকশন করেছে thirty five thousand two hundred plus C K M transmission line, supply করেছে one point three eight million metric ton of towers, supply করেছে এক লক্ষ পঁচানব্বই হাজার কিলোমিটার অফ কন্ডাক্টর, সাপ্লাই করেছে চার লক্ষ পঁচাত্তর হাজার প্লাস পোলস, দু হাজার দুশো এমপ্লয়ি এদের আছে, চারটি এদের ইন্টিগ্রেটেড ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আছে। কোম্পানির অর্ডার বুক দেখুন কনসিস্টেন্টলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিএজিআরে গ্রো করছে। কোম্পানির রেভিনিউ খুবই হেলদি, টোয়েন্টি থ্রি পার্সেন্ট সিএজিআরে গ্রো করছে। কোম্পানির এবিটটা দেখুন থার্টি ফাইভ পার্সেন্টের হোপিং রেটে গ্রো করছে। কোম্পানির প্যাট ফিফটি পার্সেন্ট সিএজিআরে গ্রো করছে। কোনো কোম্পানির প্রফিট যদি পঞ্চাশ পার্সেন্ট সিএজিআরে গ্রো করে তাহলে কিন্তু এই ধরনের স্টক আউটস্ট্যান্ডিং এবং একটা মাল্টি ব্যাগার রিটার্ন জেনারেট করার ক্ষমতা তৈরি করে। এর গ্লোবাল ফুটপ্রিন্ট যদি দেখি, এরা এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়ার অনেক দেশেই এদের বিজনেসকে এক্সপ্যান্ড করছে। এরা কিন্তু আফ্রিকাতে খুব বেশি এদের বিজনেসকে এক্সপ্যান্ড অলরেডি করে দিয়েছে। এছাড়া ইউরোপ এবং নর্থ আমেরিকা, সাউথ আমেরিকাতেও এদের বিজনেসের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। দেখুন বর্তমানে সাতাশটি প্রজেক্ট এরা আফ্রিকাতে অলরেডি করে দিয়েছে, এশিয়াতে এদের ষোলোটি প্রজেক্ট আছে, ইউরোপে চারটি, নর্থ আমেরিকা সাতটি আর সাউথ আমেরিকাতে পাঁচটি প্রজেক্ট এদের আছে। এরা অলরেডি কোন কোন প্রজেক্টগুলি কমপ্লিট করে দিয়েছে সেগুলি ম্যাপে দেখুন এই গ্রিন কালারের ট্যাগ থেকে দেখতে পাচ্ছি, আর অনগোয়িং যেগুলি রেড কালারের ট্যাগ থেকে আমরা দেখতে পাচ্ছি। কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরসে আমরা খুবই এক্সপার্ট লোকেদের দেখতে পাচ্ছি। এর মধ্যে এই Digambar Bagde executive chairman, Sanjay Kumar Verma non executive vice chairman, আর কোম্পানির C E O and managing director Randeep Narang কিন্তু বহু দশক ধরে এই কোম্পানির সাথে যুক্ত আছে এবং তারা কিন্তু খুব ভালোভাবে কোম্পানির বিজনেসকে গ্রো করছে ডোমেস্টিক মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে। তাহলে কোম্পানির কম্পিটেন্ট আমরা বোর্ড অফ ডাইরেক্টরস এখানে দেখতে পাচ্ছি। এছাড়া কোম্পানির লিডারশিপে দেখুন কে কে আছে। এক্সিকিউটিভ চেয়ারম্যান আমরা আগেই দেখলাম দিগম্বর বাগডে আছেন। He is the promoter of our company and stalwart of the power transmission and distribution industry with five decades of rich and diverse experience. Randeep Narang হচ্ছে managing director and C E O. With over thirty-five years of experience in diversified sector, he has strong domain expertise in power transmission and distribution, including operation in international market. Mister Narang holds a bachelor degree in commerce from the University of Delhi and postgraduate diploma in marketing from the Institute of Marketing Management, New Delhi.
এছাড়া কোম্পানির যে deputy managing director, whole time director, chief strategy officer, এদেরকে আপনারা এই ইনভেস্টার প্রেজেন্টেশন থেকে দেখতেই পাচ্ছেন কিভাবে এরা বিজনেসকে গ্রো করছে। আসুন ভিডিওতে আগে আমরা দেখব। এখন আমি কোম্পানির বিজনেস ওভারভিউ দেখি। Diversified business portfolio, power transmission and distribution. The company delivers end to end transmission and distribution solution with in-house design, manufacturing, testing and installation, backed by a large galvanizing facility and skill team. কোম্পানির কী কী ক্যাপাবিলিটি আছে? Transmission line E P C up to বারোশো K V, A I S and G I S substation E P C up to seven sixty five kilovolt, manufacturing of tower, conductor and monopoles, underground cabling, rural electrification, eight hundred K V H D high voltage direct current line, H T L S conductor. Company রেলওয়েতে কী ধরনের বিজনেস করে? Deliver integrated railway infrastructure solution for large scale national project. তার মধ্যে কী কী ক্যাপাবিলিটি এদের আছে? Overhead electrification, signalling and telecommunication service, earthwork, track linking, other composite work. Pole and লাইটিংয়ের মধ্যে দেখুন high mast, street poles, luminaries, traffic light, power T and D monopoles, stadium lighting, railway portals, flag mast, solar street light, decorative poles এরা ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং সেই প্রোডাক্টগুলির মেনটেনেন্স, ইনস্টলেশনও এরা করে থাকে। সোলার ইপিসিতে রিসেন্টলি এরা এন্ট্রি নিয়েছে। Solar street light, insulation solar, institutional solar, commercial and industrial solar, solar park, utility scale project, mini grid এইসব সেগমেন্টেও এরা কাজ করছে। সিভিল কনস্ট্রাকশনেও এদের প্রেজেন্স আছে। এরা bridge, tunnel, elevated road, cooling টাওয়ারও manufacture করে থাকে। এখন আমরা কোম্পানির কি ফাইন্যান্সিয়াল হাইলাইট দেখি। বিগত তিনটি কোয়ার্টার থেকে কোম্পানির রেভিনিউ এইট্টি পার্সেন্টের হোপিং সিএজিআরে গ্রো করছে। কোম্পানির এবিটদা খুবই হেলদি, সিক্সটি সিক্স পার্সেন্টের সিএজিআর গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। কোম্পানির পিবিটি এবং প্যাট আউটস্ট্যান্ডিং একশো পার্সেন্টের সিএজিআরে গ্রো করছে। কোম্পানির অর্ডার ইনফ্লো যদি দেখি, year till date order intake seventy two percent hike করেছে। এখন তাদের কাছে সতেরোশো আটচল্লিশ কোটি টাকার তারা রিসেন্টলি অর্ডার পেয়ে গেছে। আর কোম্পানির আনএক্সিকিউটেড অর্ডার বুক দেখুন চোদ্দো হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা, যেটি year on year forty four পার্সেন্টের গ্রোথ দেখতে পাচ্ছি। এক্ষেত্রে নাইনটি থ্রি পার্সেন্ট অর্ডার আমরা পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন থেকে দেখতে পাচ্ছি, রেলওয়ে থেকে টু পার্সেন্ট, ফোর পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি সিভিল সেক্টর থেকে, আর পোলস অ্যান্ড লাইটিং থেকে ওয়ান পার্সেন্টের আমরা অর্ডার আনএক্সিকিউটেড অর্ডার বুক দেখতে পাচ্ছি। তাই টোটাল আনএক্সিকিউটেড অর্ডার বুক হচ্ছে পনেরো হাজার ছশো সাঁত্রিশ কোটি টাকা অ্যাজ অন থার্টিয়েথ জুন দু হাজার পঁচিশ। কোম্পানির আমি রেজাল্ট সামারি যদি কনসলিডেটেড দেখি, কোয়ার্টার ওয়ান ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে এদের আমরা দেখছি কোয়ার্টার ওয়ান কোয়ার্টার কিছুটা হলেও ডিপ করেছে এদের রেভিনিউ, এবিটদা এবং প্যাট, কিন্তু ইয়ার অন ইয়ার আমরা হেলদি রেটে গ্রোথ দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে রেভিনিউ এইটি ওয়ান পার্সেন্টের সিএজিআর আর প্রফিট আফটার ট্যাক্স প্রায় একশো পার্সেন্ট সিএজিআরে গ্রোথ দেখতে পাচ্ছি।
কোম্পানির এখন বিজনেস হাইলাইট আপনার সাথে শেয়ার করি। কোম্পানি সাকসেসফুলি কমিশন করেছে সেভেন সিক্সটি ফাইভ কিলোভোল্টের ডিসি কেপিএস টু লাকারিয়াতে and seven sixty five K V D C line K P S one K P S two transmission line project for Adani. Successfully commission seven sixty five K V D C transmission line project in Khetri Narela, যেটি পাওয়ার গ্রিডের জন্য এরা কমপ্লিট করেছে। কমিশন করেছে তিনটি line of four hundred K V transmission line project in Maharashtra for Renew company. Commission করেছে one thirty two K V transmission line project in Africa, install facade lighting project at Bhopal. আর এক কমিশন করেছে one thirty two kilovolt monopoles in Bihar for N H A I. Other achievement কি করেছে? Our credit rating has been upgraded by CRISIL as long term A A minus, যেটি কিন্তু আগে এ এ ওয়ান প্লাস ছিল। Tower manufacturing plant at Deoli has been awarded A grade by Power Grid. Appreciation award for zero accident achievement. Honoured with Corporate Philanthropist of the Year award by Crowdera. Strong and consistent financial performance দেখুন, কোম্পানির ডেট টু ইকুইটি কনসিস্টেন্টলি তারা রিডিউস করছে, যেটি বলে দিচ্ছে ম্যানেজমেন্ট কীভাবে তারা এফিসিয়েন্টলি ডেট ম্যানেজমেন্ট করছে। Net debt and net debt to এবিটদাও আমরা হেলদি ইম্প্রুভমেন্ট দেখতে পাচ্ছি। Return on capital employed outstanding twenty seven point four sir twenty seven point four seven percent, যেটি কিন্তু কনসিস্টেন্টলি ইম্প্রুভ করছে। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজও হেলদি। কোম্পানি এখন borrowing, working capital and credit rating যদি দেখি, কোম্পানির লং টার্ম বরোয়িংস আমরা কিছুটা ইম্প্রুভমেন্ট দেখতে পাচ্ছি, শর্ট টার্ম বরোয়িং কিছুটা বেড়েছে। কোম্পানির এখন ক্রেডিট রেটিং যদি দেখি, ক্রিসিল লং টার্ম ক্রেডিট রেটিংকে তাদের ইম্প্রুভ করেছে, আর কোম্পানির শর্ট টার্ম ক্রেডিট রেটিং ক্রিসিল কিন্তু মেনটেন করছে এ ওয়ান প্লাসে। কোম্পানির এখন ক্যাপেক্স আমরা যদি দেখি, brownfield expansion of existing manufacturing plant, plant for tower manufacturing R construction of equipment for various domestic and international project আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে দেখুন, টাওয়ার আর কন্ডাক্টর এই দুটি সেগমেন্টেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক বেশি কোম্পানি ক্যাপেক্স অ্যানাউন্স করেছে। এক্ষেত্রে টাওয়ারে এরা প্রি ক্যাপেক্স ছিল eighty four thousand metric ton per annum, যেটি তারা অ্যাচিভ করবে post capex one lakh ninety six thousand metric ton per অ্যানামে। আর কন্ডাক্টারেও দেখুন, চব্বিশ হাজার কিলোমিটার থেকে উনপঞ্চাশ হাজার পাঁচশো কিলোমিটার পার অ্যানাম এরা অ্যাচিভ করতে চলেছে। এদের এই ক্যাপাসিটি এক্সপ্যানশনকে এরা দুটি ফেজে করবে। তার মধ্যে ফেজ ওয়ানে এরা ব্রাউনফিল্ড আর গ্রিনফিল্ড দুটোই করবে। ব্রাউনফিল্ড বলতে এক্সিস্টিং যে এদের ক্যাপিটাল এক্সপেন্ডিচারের প্ল্যান্ট আছে সেটিকেই তারা এক্সপ্যান্ড করবে, আর গ্রিনফিল্ড বলতে নতুন কোনো প্ল্যান্ট এরা এস্টাবলিশ করবে।
এখন কোম্পানি যে ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, এই ট্রান্সমিশন আর ডিস্ট্রিবিউশন সেক্টর, সেটি দেখুন consistently seven eight percent C A G R growth দেখাবে আগামী দিনে। কোম্পানির transmission and distribution line, company যে ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন লাইনে কাজ করে, সেটিও কিন্তু আগামী দিনে আমরা কনসিস্টেন্টলি ইমপ্রুভ দেখতে পাবো, সেই সেক্টরে অনেক বেশি গ্রোথ যেহেতু আছে। ট্রান্সমিশন আর ডিস্ট্রিবিউশন লাইন আফ্রিকাতেও আমরা কনসিস্টেন্টলি এর ডিমান্ড দেখতে পাবো। আর বন্ধুরা, এশিয়া প্যাসিফিক রিজিয়নও কিন্তু এই টি অ্যান্ড ডি সেগমেন্টে অনেক বেশি গ্রোথ আছে। আচ্ছা, কোন কোন ক্যাটালিস্ট কাজ করছে এই সেক্টরে গ্রোথের জন্য? Renewable energy expansion, rising power demand, grid modernization আর ডেটা সেন্টার যেহেতু র্যাপিড ওয়েতে গ্রো করছে বিভিন্ন দেশে এবং ইন্ডিয়াতেও, এই ডেটা সেন্টারগুলো হিউজ পাওয়ার ডিমান্ড ক্রিয়েট করছে, তার জন্য আমরা এই টি অ্যান্ড ডি সেগমেন্টে অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। পলিসি পুশ করছে, global grid investment surge, African project funding, এই সমস্ত ক্যাটালিস্টগুলি এই টি অ্যান্ড ডি সেগমেন্টকে আরও বেশি গ্রোথ এনে দেবে। আর এই টি অ্যান্ড ডি সেগমেন্টের একটি উল্লেখযোগ্য কোম্পানি ট্রান্সরেল লাইটিং কিন্তু আগামী দিনে এই ধরনের কনসিস্টেন্ট গ্রোথ দেখাতে পারে। কোম্পানির কিছু স্ট্র্যাটেজি আপনার সাথে শেয়ার করি। এরা এক্সপ্যান্ড করছে ইন্টারন্যাশনাল বিজনেসে, enhancing pole and lighting business in various product categories, leverage technical expertise, specialized domain knowledge and experience to expand core competencies in power transmission and distribution segment, both domestic and international market. Expand E P C portfolio into other allied ancillary infrastructure sector. তার মধ্যে এরা রিসেন্টলি আমরা দেখলাম সোলার ইপিসিতেও এন্ট্রি নিয়েছে। Focusing on expanding the market for conductors and to leverage new age H T L S conductors. কোম্পানির কি গ্রোথ ড্রাইভার আমরা আগেই আলোচনা করেছি। এক্ষেত্রে আরও কিছু পয়েন্ট আপনার সাথে শেয়ার করি। Strong and consistent financial performance, experienced promoter with strong management team, technical expertise and business division with specialized domain knowledge, strong in-house designing, engineering and tower testing facility, fully backward integrated manufacturing facilities having capacity to manufacture key components of towers, conductors and poles to reduce dependence on third party suppliers. কোম্পানির লিগ্যাসি ইন ফোর ডিকেডস কিছু শেয়ার করি। নাইনটিন এইটটি ফোরে এরা তাদের বিজনেসকে স্টার্ট করেছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি কনসিস্টেন্টলি নতুন নতুন সেগমেন্টে এরা এন্ট্রি নিয়েছে। আপনারা স্ক্রিন থেকে দেখে নিতেই পারেন যে এরা কোন কোন সেক্টরে রিসেন্টলি এন্ট্রি নিয়েছে। দেখুন, এখানে এরা tower testing unit already establish করেছে, factory for manufacturing of tower at Deoli এরা এস্টাবলিশ করেছে দু হাজার পঁচিশে, foray into solar E P C, A grade by P G C I L, capex of tower and conductor plant এরা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। আর কোম্পানির manufacturing units and tower testing facility দেখুন, দেওলিতে, বদোদরা এই ধরনের বা সিলভাসাতেও এদের ফ্যাক্টরি, যেগুলি কিন্তু অলরেডি এরা আইএসও সার্টিফাইড বা এনএবিএল সার্টিফাইড। এই ধরনের সার্টিফিকেশনই বলে দিচ্ছে যে কোম্পানির যে প্রোডাক্টগুলি আছে তারা কতটা জেনুইন এবং তাদের প্রোডাক্টের কী ধরনের ইন্ডাস্ট্রিতে ডিমান্ড আছে। বন্ধুরা, এখন আমরা তাদের কনকল থেকে কিছু হাইলাইট আপনার সাথে শেয়ার করি। Transrail Lighting Limited kicks off financial year দু হাজার ছাব্বিশ with power packed growth, record revenue, surging profits and massive order book that's lighting up the global T and D space. Let's break down the numbers and the strategy powering this momentum. Financial performance আমরা দেখলাম যে রেভিনিউ সার্জ করেছে প্রায় ষোলোশো ষাট কোটি টাকা অ্যাচিভ করেছে, যেটি এইটি ওয়ান পার্সেন্টের ইয়ার ইয়ার গ্রোথ দেখতে পাচ্ছি। কোম্পানির প্যাট অলমোস্ট ডাবল হয়ে গেছে, একশো ছ কোটি টাকা। EBITDA margin twelve point zero three, among the best in the industry. এরা কিন্তু এদের পিয়ার, তার মধ্যে স্কিপার লিমিটেড আছে, তার থেকেও এদের অপারেটিং প্রফিট মার্জিন অনেক বেশি। Company aims to maintain twelve percent. Company return on capital employed twenty seven percent. Net debt to equity খুবই healthy, point three seven x, with debt at six one three crore, expected to rise to eight hundred to nine hundred crores. এদের ডেট এরা কিছুটা ইনক্রিজ করবে, কারণ এরা নতুন নতুন ক্যাপিটাল এক্সপেন্ডিচার অ্যানাউন্স করেছে এবং তাদের বিজনেসকে যেহেতু র্যাপিড ওয়েতে ইন্টারন্যাশনাল মার্কেটও এরা এক্সপ্যান্ড করছে, সেই জন্য কিছু ডেট এদের আরও নিতে হবে। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ খুবই healthy. Credit rating company already upgradation পেয়ে গেছে ক্রিসিলের কাছ থেকে, ডাবল এ মাইনাস স্টেবল এরা রেটিংস পেয়েছে, যেটি আগে ছিল এ ওয়ান প্লাস। পার্ট টুতে আমরা দেখব order book strength. New order company quarter ওয়ানেই one seven four eight ক্রোরের achieve করে নিয়েছে, যেটি সেভেন্টি টু পার্সেন্টের ইনক্রিজ হয়েছে। এর মধ্যে এরা আফ্রিকা থেকে যে অর্ডারটা পেয়েছে, সেটি কিন্তু লার্জেস্ট এভার সাবস্টেশন প্রজেক্টের জন্য। টোটাল আনএক্সিকিউটেড অর্ডার বুক পনেরো হাজার ছশো সাঁইত্রিশ কোটি টাকা। T and D focus, ninety three percent order book T and D segment থেকেই আছে। কোম্পানি বিডিং স্ট্র্যাটেজি দেখুন, selective margin focus. Company target করছে পঁচিশ হাজার কোটি টাকার বিডস। এরা তিন থেকে চার মাসের মধ্যেই এরা পার্টিসিপেট করবে, তার মধ্যে the win rate eight to ten percent. Company strategic focus দেখি, Key geographies Africa, India, South East Asia, selective entry into Middle East. Segment mix দেখুন, নাইনটি থেকে ninety two percent T and D E P C business থেকে আসছে, টু থেকে five percent towers and conductors manufacturing থেকে আসছে, seven to ten percent civil, railway electrification, poles and lighting থেকে আসছে। কোম্পানি রিসেন্টলি সোলার ইপিসিতেও এন্ট্রি নিয়েছে। পার্ট ফোরে আমরা দেখব ক্যাপাসিটি এক্সপ্যানশন। কোম্পানি পাঁচশো কুড়ি কোটি টাকার ক্যাপাসিটি এক্সপ্যান্ড করবে, আঠেরো মাসের মধ্যেই এরা এক্সিকিউট করতে চলেছে। আর এর ফান্ডিং করবে আইপিও ফান্ড থেকে, ইন্টারনাল অ্যাক্রুয়াল থেকে আর লোন থেকে। ফেজ ওয়ানে এই পাঁচশো কুড়ি কোটি টাকার মধ্যে তিনশো সাতাশ কোটি টাকা এরা খরচা করবে, আর ফেজ টুতে দুশো কোটি টাকার মতো এরা খরচা করবে। কোম্পানির ক্যাপাসিটি বুস্ট দেখুন, টাওয়ার আর কন্ডাক্টারে এদের ক্যাপাসিটিকে র্যাপিড ওয়েতে এক্সপ্যান্ড করতে চলেছে। More in house supply for E P C product, supporting margin stability.
কোম্পানির এবার পার্ট ফাইভে এক্সিকিউশন আর রিস্ক ম্যানেজমেন্ট দেখি। Strong quarter one growth driven by execution of approved project. Average project cycle আঠেরো থেকে চব্বিশ মাসের হয়ে থাকে ডোমেস্টিকের ক্ষেত্রে, আর ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এই প্রজেক্ট সাইকেল কিছুটা প্রলং হয় চব্বিশ থেকে তিরিশ মাসের। সিক্সটি থেকে sixty five percent backward integration in tower and conductor. Africa bids follow strict risk filter, finance, geography and client quality. Seasonality factor into planning. Quarter one সাধারণত স্লোয়ার হয়ে থাকে, rest of the year stronger থাকে। আগামী কোয়ার্টারে আমরা বিজনেসের আরও বেশি গ্রোথ দেখতে পাবো। পার্ট সিক্সে notable project and other updates. Bangladesh প্রজেক্টে এরা পনেরো পার্সেন্ট কমপ্লিট করে নিয়েছে, on track to finish by July next year. Payments on টাইমে আছে, আর নতুন কোনো বাংলাদেশের প্রজেক্টে এরা পার্টিসিপেট করছে না। High voltage direct current expertise দেখুন এদের eight hundred K V project done, new four hundred crore K P S Nagpur high voltage direct current project এরা এক্সিকিউট করবে। লেগাসি ইস্যু ফ্রম দু হাজার ষোলোর জেএমসি অ্যাকুইজিশন ফুলি রিজলভ হয়ে গেছে। এবার আমি কনক্লুশনে বলবো, with a tracked order book, solid margin, capacity expansion and sharp focus on high quality project, Transrail Lighting Limited is on track for twenty two থেকে twenty five percent revenue growth in financial year দু হাজার পঁচিশ ছাব্বিশ। The lights are definitely shining bright on this infrastructure leader. বন্ধুরা, আমরা এই গেল কনফারেন্স কলের কিছু হাইলাইট আপনার সাথে শেয়ার করলাম এবং তার কোম্পানির ইনভেস্টার প্রেজেন্টেশন থেকেও কিছু ইম্পর্টেন্ট হাইলাইট আপনার সাথে শেয়ার করেছি। এবার আমি কোম্পানির ফাইন্যান্সিয়াল কীভাবে গ্রো করছে এবং কিছু ফান্ডামেন্টাল অ্যানালিসিস আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি স্টক স্ক্যান ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে দেখুন কোম্পানি লাস্ট সিক্স মান্থ এক বছরে কনসলিডেট করেছে এদের শেয়ার প্রাইস। এখন আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির শেয়ার প্রাইস একটা বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে এবং কোম্পানির শেয়ার প্রাইসে যদি আমি টেকনিক্যাল অ্যানালিসিস দেখি, এক্ষেত্রে রিলেটিভ স্ট্রেংথ বলে দিচ্ছে কোম্পানি নিফটির থেকেও আউট পারফর্ম করছে এবং তাদের শেয়ার প্রাইস একটা বুলিশ মোমেন্টাম শো করছে। এখান থেকে আমরা শর্ট টার্মে একটা ব্রেকআউট দেখতে পারি বলে আমার ধারণা। বন্ধুরা, এক্ষেত্রে আমি ডিসক্লেমার কিন্তু দিয়ে রাখি, আমি কোনো সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা রিসার্চ অ্যানালিস্ট নই। ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে আমি করেছি। বন্ধুরা, এখন আমি ট্রান্সরেল লাইটিংয়ের ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং ফিনান্সিয়াল অ্যানালিসিসের কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি। কোম্পানির market cap ten thousand crore, কোম্পানির আরওই খুবই healthy twenty one point six percent, return on capital employed খুবই হেলদি থার্টি পয়েন্ট সিক্স পার্সেন্টের, price to sales one point seven five, যেটাও কিন্তু হেলদি ভ্যালুয়েশনকে ইন্ডিকেট করছে। কোম্পানির ফরওয়ার্ড পি টোয়েন্টি ফাইভ, কোম্পানির পি দেখুন খুবই হেলদি, তাদের median P twenty seven point seven, এখন সেই মিডিয়ান পিতেই এরা ট্রেড করছে। এখন আমি কোয়ার্টারলি পারফরমেন্স যদি দেখি, কনসিস্টেন্টলি এরা সেপ্টেম্বর দু হাজার তেইশে নশো সাতাত্তর কোটি থেকে এখন এরা ষোলোশো ষাট কোটি টাকা টার্নওভার করছে। কোম্পানির নেট প্রফিট ছেচল্লিশ কোটি থেকে কনসিস্টেন্টলি এরা ইমপ্রুভ করে একশো ছ কোটি টাকা প্রফিট হিট করছে প্রতি কোয়ার্টারেই।
কোম্পানির প্রফিট অ্যান্ড লস যদি আমি ইয়ারলি পারফরমেন্স দেখি, মার্চ কুড়িতে এদের আঠারোশো কোটি টাকা টার্নওভার হতো, এখন এটা ছ হাজার কোটি টাকা টার্নওভার করছে। কোম্পানির নেট প্রফিট প্রায় চার গুণ বেড়েছে, একশো কোটি থেকে চারশো কোটিতে পৌঁছে গেছে। কোম্পানির সেলস গ্রোথ লাস্ট থ্রি ইয়ার্সে থার্টি টু পার্সেন্ট আর profit growth seventy two percent আমরা দেখতে পাচ্ছি। কোম্পানির ব্যালেন্স শিট খুবই healthy, equity capital twenty seven করোড়ের। কোম্পানির কাছে প্রায় দু হাজার কোটি টাকার মতো রিজার্ভ আছে। আর কোম্পানির বরোয়িংস, লং টার্ম বরোয়িংস খুবই হেলদি ফর্টি করোড়ের, শর্ট টার্ম বরোয়িং কোম্পানির ছশো কোটি টাকা আছে। কোম্পানির নেট ক্যাশ ফ্লো আমরা এখানে পজিটিভ নেট ক্যাশ ফ্লো দেখতে পাচ্ছি, আর ক্যাশ ফ্লো ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিও খুবই হেলদি টু এইট্টি সেভেন করোড়ের। কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুবই হেলদি থার্টি ওয়ান পার্সেন্টের। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, প্রোমোটারের কাছে সেভেন্টি ওয়ান পার্সেন্টের স্টেক আছে, এফআইআররা কিন্তু কনসিস্টেন্টলি তাদের স্টেককে বাড়াচ্ছে, আর ডিআইআর কাছেও খুবই হেলদি থার্টিন পার্সেন্টের স্টেক আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা এই ভিডিওর ফিডব্যাকও জানাতে পারেন কমেন্টে। আর আপনারা আগামী দিনে কী ধরনের ভিডিও দেখতে চান আমার এই এই চ্যানেল থেকে সেটিও কমেন্টে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেন আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখে তাদের মধ্যে মাত্র পনেরো থেকে কুড়ি পার্সেন্ট লোকই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এই ধরনের ভিডিওগুলি সহজেই আপনাদের নোটিফিকেশনে পান এবং আমাদের চ্যানেলটিকে আপনারা গ্রো হতে সাহায্য করুন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।